প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Naim Agro Farm YouTube channel. আজকে মূলত যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গাভী গরুর গর্ভফুল আটকে গেলে আপনারা কি করবেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিন্তু একটা গাভী গরুর গর্ভফুল হাত দিয়ে বের করছি। গ্রামে অনেক মানুষ বলে থাকে যে গরু যখন ফুল বের হবে না তখন গরুকে সেদ্ধ ধান খাওয়াও, মাথার উকুন খাওয়াও, আরও অনেক কিছু বলে যে এই খাওয়াও তাই খাও, এইগুলা খাওয়াইলে গরুর গর্ভফুলটা বের হয়ে চলে আসবে। আবার অনেকে বলে যে ইট ঝুলিয়ে রাখো কিংবা ভারী কিছু ঝুলিয়ে রাখো, তাইলে গর্ভফুলটা বেরিয়ে চলে আসবে। আসলে যার সমস্যা হবে তার কিন্তু ইট মিট যাই ঝুলান তাতেও কিন্তু গর্ভফুলটা বের হবে না। আমি কিন্তু যে সকল গাভী গরুগুলাকে কৃত্রিম প্রজনন করিয়ে থাকি, আমি সে সকল খামারিদেরকে বলে থাকি যে আপনাদের গরু যখন ৩ মাস পেটে বাচ্চা হবে, মানে ৩ মাস পার হয়ে যাবে, তখন থেকে আপনারা ক্যালসিয়াম খাওয়াবেন। মাসে ১০ দিন খাওয়াইলেই যথেষ্ট। ক্যালসিয়াম খাওয়াইলে যেটা হবে সেটা হচ্ছে বাচ্চার পর্যাপ্ত পরিমাণে গ্রোথ হবে, মার স্বাস্থ্য ঠিক থাকবে, বাচ্চা হওয়ার সময় যে সকল জটিলতাগুলো এগুলো হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। দেখা যাচ্ছে বাচ্চা হতে গিয়ে হতে চাচ্ছে না, মার স্বাস্থ্য খারাপ, বাচ্চা হওয়ার পরে মার হাত পা পড়ে গিয়েছে, এ সকল সমস্যাগুলো হওয়ার চান্স খুবই কম থাকবে, হবে না বললেই চলবে। আর একটা জিনিস দর্শক, বাচ্চা হওয়ার পরেই কিন্তু ৩ থেকে ৪ ঘন্টার মধ্যে গর্ভফুলটাও বের হয়ে চলে আসবে। এগুলা কিন্তু আসলে ভিটামিন মিনারেলস, তারপরে ক্যালসিয়াম, এগুলোর অভাবেই কিন্তু এই গর্ভফুল আটকে যাওয়া, তারপরে বাচ্চা হতে গিয়ে হতে চায় না, অনেক ক্ষেত্রে কিন্তু গাভী মারাও যায়। আবার দেখা যায় যে গরুর বাচ্চা হওয়ার পরে গরুর পর্যাপ্ত পরিমাণে দুধ আসছে না, বাচ্চার স্বাস্থ্য খারাপ হয়েছে, মার স্বাস্থ্য খারাপ, এ সকল সমস্যাগুলো হয়। দেখা যাচ্ছে একটা গাভীর দুধ হয়তো আগে ৫ লিটার, ১০ লিটার, ৭ লিটার, দেখা যাচ্ছে যে এইবার বাচ্চা হওয়ার পরে বাচ্চা হতে গিয়েও কষ্ট হয়েছে, পরবর্তীতে তার দুধও কম হয়ে গিয়েছে, তার খাবার দাবারের রুচিও কম, ঠিকঠাক খায় না, এই সকল সমস্যাগুলো হয়। আপনারা একটু সচেতন হবেন। যদি আপনাদের গাভী গরু পেটে বাচ্চা থাকে, আপনারা যদি ৫০০ থেকে ১,০০০ টাকা খরচ করেন, শুধু মেডিসিন খরচ, কোনো ডাক্তার খরচ নাই কিন্তু, তাইলেই কিন্তু আলহামদুলিল্লাহ মার স্বাস্থ্য ভালো থাকবে, বাচ্চার স্বাস্থ্য ভালো থাকবে। বাচ্চা হওয়ার সময় বাচ্চা কিন্তু একলাই হয়ে যাবে এবং ফুলটাও কিন্তু বাচ্চা হওয়ার ২ থেকে ৩ ঘন্টা কি ৪ ঘন্টার ভিতরে পড়ে যাবে। আরেকটা জিনিস দর্শক, গরুর বাচ্চা হয়েছে ১, ২, ৩ ঘন্টা কি ৪ ঘন্টার ভিতরে ফুল পড়ছে না, তখন যদি আপনারা ইউটো কেয়ার একটা সিরাপ পাওয়া যায়, এটা যদি খাইয়ে দেন তাইলেও কিন্তু ফুল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
তারপরে যদি না পারে তখন কিন্তু আপনারা অবশ্যই ডাক্তার ডাকবেন। অবশ্যই আপনারা রেজিস্টার ভেটেরিনারি ডাক্তার ডাকবেন। তাইলে কিন্তু ভালো হবে। যদি না পারেন তাইলে আপনাদের আশেপাশে যে সকল পল্লী চিকিৎসকগুলো আছে তাদের ডাকবেন অথবা যারা আপনাদের গরুটার বীজ দিয়েছে তাদের ডাকবেন। ডেকে তাদের দিয়ে কিন্তু ফুলটা ফেলিয়ে নেবেন। আবার অনেকে মনে করতে পারে যে অমুকজন আসলে গরুর বাচ্চা ডেলিভারি করতে পারে, তার ডেকে নিয়ে আসি। আসলে তাদের ডাকা যাবে না। তার কারণ হচ্ছে গ্রামে যে সকল খামারি ভাইয়েরা আছেন, আমার কথা আসলে মাইন্ডে নেবেন না। আমি আপনাদের ভালোর উদ্দেশ্যে বলছি। অনেক এক্সপার্ট লোক আছে, তারা হচ্ছে কিন্তু গরুর বাচ্চা ডেলিভারি করতে পারে। আবার অনেক অভিজ্ঞ লোক আছে, তারা কিন্তু সবগুলাই বোঝে। আবার অনেক লোক আছে তারা কিন্তু অল্প বুঝেই কিন্তু অনেক মানে ধারণা দেয় যে আমি এই পারি সেই পারি, আসলে কাজের কাছে গিয়ে কিন্তু সে কিছু পারে না। এগুলো করলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আমরা বেশিরভাগ ডেলিভারি করতে গিয়ে যেগুলো পাই, বিশেষ করে ছাগলের ক্ষেত্রে যেগুলো পাই সেগুলো হচ্ছে সার্ভিক্সের মুখ ওপেন হয় না? দেখা যায় যে গ্রামের মহিলাদের ডেকে এনেছে, তারা কিন্তু সাইড থেকে ছিঁড়ে বাচ্চার পা হোক মাথা হোক বের করে ফেলে। গাভীর ক্ষেত্রে যেইগুলো পাই সেগুলো হচ্ছে একটা পা বের হয়েছে, সেইটা ধরেই ওই টানাটানি করছে, করার পরে আটকে গিয়েছে। পরবর্তীতে কি হয়, বাচ্চারা তো মারাই যায়, মারও কিন্তু ঝুঁকি থাকে। এই সকল সমস্যাগুলো হয়। আপনারা একটু সচেতন হবেন, তাইলে কিন্তু আশা করি এই সকল সমস্যাগুলো হয় না। আর অনেকে কি করে যে বাচ্চা হওয়ার পরে যখন ফুল পড়ে না তখন কিন্তু ইট বেঁধে দেয়। আবার ভারী কিছু বেঁধে দেয়। তাদের ধারণা যে এইগুলা বেঁধে দিলে পরে ফুলটা পড়ে যাবে। আমি তাদের মানা করছি না যে এইগুলা বেঁধেন না। আবার তাদের উৎসাহিতও করছি না যে এইগুলা বাঁধেন। আপনাদের যদি ভালো লাগে বাঁধবেন, যদি ভালো না লাগে তাইলে বাঁধবেন না। যার কিন্তু গর্ভফুল পড়ে যাবে তার এমনিই পড়বে। আর যার পড়বে না তার কিন্তু টানাটানি করলেও পড়বে না। আর যদি কোনো ভাইয়া এবং বোনেরা আমার ভিডিওটা দেখে কিংবা কোনো একটা ভিডিও দেখে ভাবতে পারেন যে সে বলেছে যে এরকম ভারী কিছু বেঁধে দিই। অনেক বেশি ওজনের কিন্তু কিছু বাঁধবেন না। হয়তোবা ২৫০ কি ৩৫০ এর ভিতরেই ওজন হবে কি ১৫০ এরকম ১০০-১৫০ থেকে ২৫০ গ্রাম ওজনের একটা কিছু বেঁধে দেবেন। অল্প মানে খুবই অল্প ওজনের একটা কিছু বেঁধে দেবেন। ভারী কিছু কিন্তু বাঁধবেন না। অনেকে হয়তো মনে মনে ভাবতে পারে যে একজন ইট বাঁধার কথা বলেছে, আমি আস্ত একটা ইট বেঁধে দিই। এগুলা কিন্তু করা যাবে না। এগুলা করলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আরেকটা জিনিস দর্শক, গরু যখন বাচ্চা হবে, হওয়ার পরে কিন্তু ৪ থেকে সর্বোচ্চ ৮ ঘন্টা, ৮ ঘন্টা পরে যখন গর্ভফুলটা বের হবে না তখন কিন্তু আপনারা অবশ্যই ডাক্তার ডাকবেন।
ডাক্তার ডেকে কিন্তু আপনারা গর্ভফুলটা ওয়াশ করে বের করে নেবেন। আর যদি ডাক্তার বলে যে না ওয়াশ করা লাগবে না, এই ঔষধটা খাওয়ান, তাই এই ঔষধটা খাওয়াইলে গর্ভফুল পড়ে যাবে, তাইলে কিন্তু আপনারা তার কথা মতো ঔষধটা খাইয়ে দেবেন। আর একটা জিনিস দর্শক, আমার ভিডিওটা দেশ বিদেশ থেকে যত খামারি ভাইয়েরা দেখছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যদি আপনারা গাভী গরু লালন পালন করে থাকেন তাহলে অবশ্যই যখন গাভী গরুর পেটে বাচ্চা আসবে তখন অবশ্যই আপনারা কিন্তু ক্যালসিয়াম খাওয়াবেন। আর ক্যালসিয়াম খাওয়াইলে কিন্তু এই সকল সমস্যাগুলো হবে না। আর যখন দেখবেন যে না গরুর গর্ভফুল বের হচ্ছে না কিংবা হবে বলে মনে হচ্ছে না, তখন কিন্তু আপনারা যত তাড়াতাড়ি পারেন বাজারে গিয়ে ইউটো কেয়ার নামের একটা সিরাপ পাওয়া যায়, ওই সিরাপটা নিয়ে এসে গরুকে খাইয়ে দেবেন। খাওয়ানোর পরেও যখন কাজ হবে না তখন কিন্তু আপনারা অবশ্যই রেজিস্টার ভেটেরিনারি সার্জন দিয়ে কাজটা করিয়ে নেবেন। যদি না পারেন তাহলে কিন্তু যে সকল অভিজ্ঞ চিকিৎসকগুলো আছে তাদের কিন্তু ডাকবেন, যারা আসলে খুবই ভালো বোঝে তাদের কিন্তু ডাকবেন। ডেকে নিয়ে এসে আপনার গাভী গরুটার গর্ভফুলটা ওয়াশ করিয়ে নেবেন। তাইলে কিন্তু আশা করি ভালো রেজাল্ট পাবেন। আর যদি ভাবেন যে না আমার গাভী গরুটা অমুকজন ডেলিভারি করিয়ে এলো, সে বলেছে যে এরকম একটা আস্ত ৫ কেজি ওজনের একটা ইট বেঁধে দাও, গরুর হচ্ছে ২ দিন পরে হলেও কিন্তু গর্ভফুলটা বের হয়ে যাবে। এগুলো কিন্তু পুরাই ভুল ধারণা। আমি যখন গরুর গর্ভফুলটা বের করি তখন আমি গরুর ওই গর্ভফুলে যখন হাত দিয়ে দেখি যে গর্ভফুলের বেশ কিছু অংশ পচে গিয়েল। গরুর গর্ভফুলটা কিন্তু মাত্র ১৭ ঘন্টা, মানে বাচ্চা হয়েছে ১৭ থেকে ১৮ ঘন্টা খামারি আমাকে বলছিল আর কি। হয়তো কম বেশি কিছু একটা হবে। তারপরেও কিন্তু গরুর এই জরায়ু দিয়ে অনেক দুর্গন্ধ বের হচ্ছিল। আর আমি যখন গরুর জরায়ুয়ে হাত দিই তার আগে কিন্তু দেখেছেন আপনারা আমি বদনাই করে পানি দিচ্ছিলাম গরুর ওই জরায়ুতে। ওইটা কিন্তু পুরো জীবাণুনাশক একটা পানি ছিল। সেই পানিটা দিয়ে কিন্তু আমি ভালো করে ধুয়ে জীবাণুমুক্ত করে তারপরে কিন্তু আমি হাত দিচ্ছি। গ্রামে যে সকল মানুষগুলো আছে তারা যখন হাত দেবে তারা কিন্তু কোনো জীবাণুমুক্ত করবে না। বাইরে থেকে যেইভাবে হাত থাকে সেইভাবে কিন্তু হাত দিয়ে ওরা গর্ভফুলটা বের করার চেষ্টা করবে কিংবা বাইরে থেকে টানাটানি করে ছিঁড়ে দেবে গর্ভফুলটা। এগুলা করলে কিন্তু আপনার গরু ক্ষতিগ্রস্ত হবে। পরবর্তীতে দেখা যাবে যে তার গর্ভফুলের কিছু অংশ ভেতরে রয়ে গিয়েছে। আবার দেখা যাবে যে কোনো এক জায়গায় ক্ষত সৃষ্টি হয়েছে। পরবর্তীতে দেখা যাবে যে গরুর জরায়ু ইনফেকশন হয়ে গিয়েছে। গাভী গরুটার হিটে আসছে না কিংবা হিটে আসছে, বারবার বীজ দিচ্ছেন, কনসেপ্ট করছে না। সেই গাভী গরুটাই কিন্তু আপনার বিক্রি করে দেয়া লাগবে। তাইলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। ভাবেন আপনার খামারে একটা ২০ লিটার দুধ দেয় একটা গাভী কিংবা ৩০ লিটার দুধ দেয় একটা গাভী। সেই গাভীর যদি এই সমস্যাগুলো হয় পরবর্তীতে সে কিন্তু হিটে আসছে, বারবার হিট মিস করছে কিংবা হিটে আসছেই না, তখন কিন্তু দেখেন আপনার খামারের কিন্তু বড় একটা লসের দিকে চলে গেল। সেই গরুটা কিন্তু আপনি খুব একটা ভালো দামে বিক্রিও করতে পারবেন না।
দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। আজকের ভিডিও আর খুব বেশি বড় করছি না। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।